ততক্ষণে সিলেটের আকাশে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, ক্যামেরার লেন্স খুঁজে নিল জিম্বাবুয়ের অলরাউন্ডার ব্রায়ান বেনেটের দিকে। জিম্বাবুয়ের এত ক্রিকেটার থাকতে বেনেটকেই কেন ক্যামেরার লেন্স খুঁজে বেড়াবে? বেনেটের কথা আলাদা করে বলতেই হয়, অল্প সময়ে ক্রেগ আরভিনের দলের ভরসার প্রতীক হয়ে উঠেছেন। তিন ফরম্যাটেই Zimbabwe দলকে প্রতিনিধিত্ব করছেন। যেমনটা আগেই বললাম, এই ক্রিকেট নিয়েই ব্রায়ানের একটা গল্প আছে। ব্রায়ানের সঙ্গে একই দিনে দুনিয়াতে এসেছেন আরেক ভাই ডেভিড বেনেট। প্রকৃতির কি রহস্য, যমজ বেনেট দুজনেই একসঙ্গে আবার Zimbabwe দলের হয়ে বিশ্বকাপ খেলেছেন। ক্যারিবিয়ানে দুই হাজার বাইশ যুব বিশ্বকাপে Zimbabwe দলের হয়ে মাঠ মাতিয়েছেন এই টুইন ব্রাদার। দুই ম্যাচ Test সিরিজের পনেরো সদস্যের Zimbabwe দলে আছেন অলরাউন্ডার ব্রায়ান বেনেট। সময়ের পালাক্রমে Zimbabwe দলের নিয়মিত সদস্য বনে গেছেন বেনেট। টুইন ব্রাদার ডেভিড এখনও নিজের সঙ্গে লড়াই করছেন। ক্যারিবিয়ানের যুব বিশ্বকাপে Zimbabwe দলের জন্য দুজনেই ছিলেন প্রাণভোমরা। যুবাদের বিশ্বকাপ দিয়েই ব্রায়ান বেনেটের উত্থান। আসরে টপ প্রাণ গেটারদের মধ্যে ছিলেন ষষ্ঠ অবস্থানে। ছয় ম্যাচে ব্যাট হাতে রান করেছেন দুশো তিয়াত্তর, যা ছিল দলের পক্ষে সর্বোচ্চ। যুব বিশ্বকাপ খেলার পর খুব বেশি সময় লাগেনি প্রথম শ্রেণী ক্রিকেটে অভিষেক হতে। তারপর রূপকথার মতোই টি টোয়েন্টিতে সুযোগ হয় Zimbabwe দলে। গেল বছর টাইগারদের বিপক্ষে মারকুটে ইনিংস খেলে ক্যারিয়ারের দেশের হয়ে প্রথম ফিফটি হাঁকান। একই মায়ের পেটের দুই ভাই দুজনেই একসঙ্গে ক্রিকেট খেলছেন, আবার বিশ্বকাপও মাতিয়েছেন। ক্রিকেটে এমন উদাহরণ আছে অনেক। ভারতের ইউসুফ পাঠান এবং ইরফান পাঠান দুই ভাই একসঙ্গে দু হাজার এগারো ওয়ানডে বিশ্বকাপ জিতেছেন। বড় ভাই ছোট ভাইয়ের এমন অসংখ্য গল্প আছে ক্রিকেট বিশ্বে, কিন্তু যমজ ভাইয়ের গল্প যেন একটু ভিন্ন মাত্রা যোগ করে। অস্ট্রেলিয়া ক্রিকেটের দুই লিজেন্ড ক্রিকেটার স্টিভ ওহা এবং মার্ক ওয়াহর কথা তো সবারই জানা। ক্রিকেট বিশ্বে ব্যাট হাতে কতটা দাপট দেখিয়েছিলেন। অতীত ছেড়ে বর্তমানে আসলেও ইংল্যান্ডের জেমি ওভারটন এবং ক্রেইগ ওভারটনের টুইন ব্রাদারের গল্পটা সবারই মুখস্থ। দুজনই আবার ইংলিশদের হয়ে মাঠ মাতিয়েছেন। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।